হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? এই তো সামনে ঈদ, আর ঈদকে ঘিরে সবার অনেক ধরনের পরিকল্পনা চলছে। সাধারণত বেশিরভাগ মানুষ ঈদ উপলক্ষে নিজের জন্য, নিজের পরিবারের সদস্যদের জন্য জামা কাপড় কেনাকাটা তো করেনি, তবে কেউ কেউ আবার এমনও আছেন যারা ঈদ উপলক্ষে চান বাসার জন্য নতুন কোনো কিছু যদি নেওয়া যায়, ইলেকট্রনিক্স পণ্য হতে পারে বা ঘর সাজানো জিনিস হতে পারে। এই উপলক্ষে শোরুমগুলোতেও চলে ঈদ উপলক্ষে বিভিন্ন ধরনের আকর্ষণীয় অফার। দেশের অন্যতম নামকরা ব্র্যান্ড যমুনা ইলেকট্রনিক্সে চলছে এই ঈদ উপলক্ষে ঈদের আনন্দকে আরো বাড়িয়ে দিতে ঈদের ডাবল খুশির অফার সিজন-৩। এই ডাবল খুশির অফারে ঠিক কী থাকছে আপনাদের জন্য সেটি জানতে আমি ভাবলাম একটু ঘুরে আসা যাক। এই শোরুমটি মিরপুর ১-এ অবস্থিত। দেখা যাক ভেতরে ডাবল খুশির অফারে আসলে ঠিক কি কি অফার আছে যেটাতে আমাদের ঈদের আনন্দ ডাবল হয়ে যেতে পারে। Let's check it out. Jamuna ইলেকট্রনিক্সের ঈদে ডাবল খুশির অফার সিজন-৩ কিন্তু এরই মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। এর অন্যতম আকর্ষণীয় দিক হচ্ছে নিশ্চিত ঈদ উপহার, সর্বোচ্চ ছাড় এবং বিদেশ ভ্রমণের সুযোগ। তবে অফারটি পেতে হলে ক্রেতাদের যেটি করতে হবে, যমুনা ইলেকট্রনিক্সের যে কোনো শোরুমে গিয়ে ন্যূনতম 20,000 টাকা শপিং করে অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে। যমুনা ইলেকট্রনিক্সের নতুন পণ্যগুলোর মধ্যে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে যমুনা রেফ্রিজারেটর, যমুনা এসি এবং যমুনার গুগল টিভি। আর রেফ্রিজারেটরগুলো যদি আমি দেখি, এখন কিন্তু যমুনা ইলেকট্রনিক্সের নতুন রেফ্রিজারেটরগুলো আরও বিগ স্টোরেজ নিয়ে এসেছে। ইউনিফর্ম কুলিং সিস্টেম যেটি আছে সেটি খাবারকে দীর্ঘক্ষণ সতেজ রাখতেও সাহায্য করে। যমুনা এসিতে থাকছে নতুন 5D AIDC inverter প্রযুক্তি, যা বিদ্যুৎ সাশ্রয়ী, একই সাথে দিচ্ছে দুর্দান্ত ঠান্ডা। সারাদিনে বিদ্যুৎ খরচ হয় মাত্র 24 টাকা। বুঝতেই পারছেন কতটা সাশ্রয়ী, দেখে নিতে পারেন। ঈদে ঘরে বসে বিভিন্ন কন্টেন্ট, সিনেমা, নাটক আমরা সবাই দেখতে ভালোবাসি। আর যমুনা গুগল টিভির স্মার্ট ফিচার্স এবং একই সাথে crystal clear picture quality Eid বিনোদনে দেবে বাড়তি আনন্দ।
দর্শক, যমুনা ইলেকট্রনিক্সে ঈদের ডাবল খুশির অফারের কথা বলছিলাম, যে অফারের একটি হলো যমুনার পণ্য কিনে বিদেশ ভ্রমণের সুযোগ। চাইলে থাইল্যান্ড, শ্রীলঙ্কা কিংবা নেপালের মতো দেশে ভ্রমণ করার সুযোগ পাওয়া যেতে পারে যমুনার পণ্য কিনলে। আর এই মুহূর্তে আমি কথা বলবো যমুনার পণ্য কিনে ফরেন ট্রিপ বিজয়ী একজন ক্রেতার সঙ্গে। Hello, congratulation.
জি এস ম্যাম।
কেমন লাগছে আপনার?
আলহামদুলিল্লাহ, জি ভালো, অনেক এক্সাইটিং লাগছে।
অনেক এক্সাইটিং লাগারই কথা, অনেক এক্সাইটেড আপনি বুঝতে পারছি, কিন্তু কোন পণ্য কিনে আপনি এই ফরেন ট্রিপ বিজয়ী হলেন?
ম্যাম, আমি যমুনা 348 লিটারের একটি ফ্রিজ কিনে এই বিদেশ ভ্রমণের জন্য আর কি সিলেক্ট হয়েছি, বিজয় হয়েছি।
আচ্ছা, তার মানে রেফ্রিজারেটর কিনেছেন। রেফ্রিজারেটর তো অন্য জায়গা থেকেও কিনতে পারতেন, আপনি কেন যমুনা ইলেকট্রনিক্সকেই বেছে নিয়েছেন?
যমুনার আমি এর আগেও অনেক প্রোডাক্ট কিনছি, যমুনার সার্ভিস ভালো, এর জন্য আমি যমুনার প্রোডাক্ট কিনছি, আবার ফ্রিজটা যমুনারই কিনছি তার জন্য।
অন্য প্রোডাক্ট আগে কিনেছেন, ভালো সার্ভিস পেয়েছেন।
জি জি,
এই যে যমুনা ঈদে ডাবল খুশির অফার দিচ্ছে এবং আপনি তো সবচাইতে ভালো একটা অফার জিতে নিলেন, বিদেশ ভ্রমণের সুযোগ পাচ্ছেন, আপনার ঈদের খুশি কি ডাবল হয়েছে?
অবশ্যই ডাবল হয়েছে।
আপনার বাসা সবার কেমন?
সবারই একই অবস্থা, সবাই অনেক খুশি। আমার এটা এই কথা শুনে আমার কলিগেরাও অনেক খুশি হয়েছে, সবাই খুশি হয়েছে।
আপনার কি বিদেশ ভ্রমণ আগে করা হয়েছে?
না, আগে করা হয়নি।
আচ্ছা, তার মানে এবার প্রথম করা হবে, আনন্দ আরেকটু বেশি।
জি জি ম্যাম।
অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা থাকবে, সুন্দর একটা ভ্রমণ করে আসুন। ধন্যবাদ, ঈদ মোবারক।
ঈদ মোবারক, আপনাকেও ঈদ মোবারক।
দর্শক, কথা বলছিলাম যমুনার পণ্য কিনে ফরেন ট্রিপ বিজয়ী একজন ক্রেতার সঙ্গে। এবার যমুনা ইলেকট্রনিক্সের পণ্যগুলোর অত্যাধুনিক ফিচার্স, অফার এবং বিক্রয়োত্তর সেবা সম্পর্কে জানতে কথা বলবো এই শোরুমের কর্মকর্তার সঙ্গে। আমি আজকে শোরুম ঘুরে ঘুরে দেখছিলাম, যমুনা ইলেকট্রনিক্স পণ্যের মানুষের কাছে এত বেশি জনপ্রিয়তা পাবার কারণটা কি বলে মনে হয়?
যমুনা ইলেকট্রনিক্স সবসময় ক্রেতা সাধারণের কথা চিন্তা করে বাজারে একটা কম্পিটিটিভ প্রাইসে হাই কোয়ালিটি প্রোডাক্টগুলো দেওয়ার চেষ্টা করে। এছাড়াও বিভিন্ন ধরনের আমাদের সুযোগ সুবিধা আমরা সবসময় ক্রেতা সাধারণকে প্রতি মাসেই দিয়ে থাকি। এর মধ্যে আমাদের 12 মাসের কিস্তি আছে, 20% ডাউন পেমেন্ট আছে, ইএমআই সুবিধা আছে। এছাড়াও প্রতি মাসে আমাদের কোনো না কোনো অফার থাকছে। এর পাশাপাশি প্রোডাক্টেরও টেকনোলজিগতভাবে প্রোডাক্টের গুণগত মান ভালো হওয়ার কারণে ক্রেতা সাধারণের একটা আস্থা আমরা কিন্তু অর্জন করতে সক্ষম হয়েছি।
এবার ঈদে ডাবল খুশির অফার দিচ্ছেন, এই অফার সম্পর্কে একটু বিস্তারিত।
ঈদ উপলক্ষে আমাদের এই বছর আমরা যেটা দিচ্ছি যে ঈদের ডাবল খুশি অফার সিজন-৩। ক্রেতারা সাধারণত যমুনা ইলেকট্রনিক্সে এবার ঈদে যদি আমাদের যে কোনো প্লাজা থেকে ন্যূনতম 20,000 টাকার প্রোডাক্ট কিনেন তাহলে নিশ্চিত একটা উপহার পাচ্ছেন। প্লাস হচ্ছে এর বাইরেও ওনারা যদি রেজিস্ট্রেশন করেন সেক্ষেত্রে কিন্তু বাড়তি একটা অফার হিসেবে, রেওয়ার্ড হিসেবে আমরা বলবো, সেটা হচ্ছে লটারির মাধ্যমে কিন্তু পেয়ে যেতে পারেন বিদেশ ভ্রমণের আকর্ষণীয় সুযোগ। ইতিমধ্যে আপনি জেনে খুশি হবেন আমাদের 4-5 জন ভাগ্যবান ক্রেতা যারা আছেন তারা কিন্তু ইতিমধ্যে বিদেশ ভ্রমণটা জিতে নিয়েছেন। তো আমি আশা করব সামনে আরও ক্রেতা সাধারণ এই ধরনের অফারে উদ্বুদ্ধ হয়ে আমাদের প্লাজা শোরুমে আসবেন এবং আমাদের প্রোডাক্ট কিনে তারা বিজয়ী হবেন।
এটা তো কেনার আগে আপনারা অফার দিচ্ছেন, কেনার পরে বিক্রয়োত্তর সেবা বলতে আমরা যা বুঝি, সেক্ষেত্রে আপনারা কি ধরনের সেবা দিয়ে থাকেন?
ক্রেতাদেরকে আমরা বাড়তি সুবিধা দিয়ে থাকি। এর মধ্যে আরেকটা সুবিধা হচ্ছে আফটার সেল সার্ভিস আমরা যেটা বলি। ক্রেতা সাধারণ যদি কোনো প্রোডাক্ট ইনস্টল করতে চান, কোনো সমস্যা ফেস করেন, সেক্ষেত্রে আমরা 24 থেকে 48 ঘন্টার মধ্যে ওই ক্রেতার ওই সমস্যাটা সমাধান করার চেষ্টা করি। আমাদের বিভাগীয় সবর এবং বিভিন্ন জায়গায় আমাদের কাস্টমার সেন্টার রয়েছে, যে সেন্টারগুলোর মাধ্যমে সরাসরি আমাদের ক্রেতারা এই সুবিধাগুলো পেয়ে থাকেন।
ভবিষ্যৎ পরিকল্পনা কি করছেন? সামনে যমুনার পণ্যগুলোতে আর কি ধরনের ফিচার্স যোগ করতে চান, নতুন কি পাবে গ্রাহকরা?
যমুনা ইলেকট্রনিক্স সবসময় ক্রেতাদের কথা মাথায় রেখে এবং টেকনোলজিগত অ্যাডভান্স যেই বিষয়গুলো থাকে সেগুলোর কথা মাথায় রেখে সবসময় কিন্তু বাজারে নতুন নতুন প্রোডাক্টের একটা সমাহার এবং ডেলিভারি দিয়ে থাকে। তো এবার কিন্তু ঈদে আমরা যেটা নিয়ে আসছি, যেমন ধরেন আমাদের রেফ্রিজারেটর ক্ষেত্রে আমরা বিশাল স্পেসের রেফ্রিজারেটরগুলো যেগুলো আছে, খুব ভালো স্টোরেজ করার মতো বিশাল স্পেস সেখানে আছে, ক্রেতারা ওইটা পাবেন। প্লাস হচ্ছে ইউনিফর্ম কুলিং সিস্টেমের কারণে কুলিং সিস্টেমটা খুব ভালোভাবে হচ্ছে এবং খাবার অনেক দিন পর্যন্ত সতেজ থাকবে। এবার যদি আমি এসির কথায় আসি, এসিতে আমরাই প্রথম কিন্তু বাংলাদেশে 5D এই ইনভার্টার, ডিসি ইনভার্টার যেটা আমরা বলি, সেটা আমরা সংযোজন করেছি টেকনোলজির কারণে আমাদের কিন্তু বিদ্যুৎ সাশ্রয় হচ্ছে। এর পাশাপাশি আমাদের গুগল টিভি আছে, এই গুগল টিভিতে পিকচার বলেন, সাউন্ড বলেন, সব কিছু কোয়ালিটিগতভাবে আমরা কিন্তু ভালো মানের দেওয়ার চেষ্টা করেছি সবসময়।
Thank you so much. দর্শক, যারা এবার ঈদে সংসারের জন্য নতুন ইলেকট্রনিক্স পণ্য কিংবা হোম অ্যাপ্লায়েন্স পণ্য কিনতে চান, তারা জলদি চলে আসুন নিকটস্থ যমুনা প্লাজা শোরুমে। এই শোরুমগুলোতে ঈদের ডাবল খুশির অফার তো চলছেই, সেটা থেকে একদমই মিস করা যাবে না। অবশ্য ঘরে বসেও আপনি অর্ডার করতে পারেন। ঘরে বসে যমুনার পণ্য কিনতে ভিজিট করুন www.estorejamuna.com। তো এবার আপনার ঈদও কাটুক যমুনা পণ্যের সঙ্গে ডাবল খুশি অফারে, যেখানে আপনি পাচ্ছেন বিশ্বস্ত গুণগত মানসম্পন্ন পণ্য এবং দারুণ সব অফার।